আপনাদের অনেকেই patent, কপিরাইট নিয়ে খুব ইন্টারেস্টেড। যখন যেকোনো কিছু নিয়েই কথা বলি, আগেই সবার আগে বলেন patent করব কিনা, patent করব কিনা। Patent নিয়ে একটা ইনফরমেশন দেই। আমরা গত ৭ দিন ধরে চায়নায় শেনজেনে সোর্সিং করতেছি। সো আমরা যেটা দেখলাম যে ২-১ টা প্রোডাক্ট ছাড়া বাকি মেক্সিমাম প্রোডাক্ট যখনই আমরা সোর্স করতে যাই এবং আমরা যখন বলি স্পেসিফিক্যালি যে আমরা Amazon এ বিক্রি করব, সেটা আইদার ইউরোপের কান্ট্রি হোক, নর্থ আমেরিকান হোক, ইভেন দুবাই। তো তারা বলে যে অলরেডি তাদের কিছু ক্লায়েন্ট আছে যারা এই প্রোডাক্টটা patent করে ফেলছে। সো আমরা এটা নিয়ে আর আগাইতে পারবো না। সো এই জায়গাটাতে আপনারা কি করবেন? আপনারা হয়তো ভড়কে যাবেন, but there is a solution. আপনারা যদি কিছুটা কাস্টমাইজ করেন বা কিছুটা চেঞ্জ করেন, তাহলেই কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। স্পেশালি OEM টার্মটা ইউজ করে। আমরা যদি আরেকটু চিন্তা করি যে আমরা ধরেন এইখানে কেউ patent করে রাখছে যে এই সাপ্লায়ার অন্য কাউকে আর এই প্রোডাক্টটা দিতে পারবে না। That's fine. So আপনারা এটা যেই দেশে বিক্রি করবেন সেই দেশে patent করেন। So that will be great. মানে তখন আপনারা কিন্তু আসলে এই প্রোডাক্টটা বিক্রি করতে পারবেন। সো আলটিমেট গেম যদি বলেন, in next few years patent will be the ultimate game changer. So যারা এখনই একটু ব্রডলি চিন্তা করতেছেন, বেশি বেশি ইনভেস্টমেন্ট নিয়ে বিজনেসটা স্টার্ট করার চিন্তা করতেছেন, আমি বলবো সবার আগে patent করেন। আইদার ফ্যাক্টরির সাথে এগ্রিমেন্ট করেন যে আপনি ছাড়া আর কাউকে যেন এই প্রোডাক্টটা না দেওয়া হয়। এক। দ্বিতীয়ত, আপনারা যে কান্ট্রিতে বিক্রি করবেন সেই কান্ট্রিতেও যেন আপনারা এই পেটেন্টটা করে ফেলেন। সো তাহলে আসলে আমি বলবো নেক্সট ফিউ ইয়ার্সে আপনারা মার্কেট ডোমিনেটটা করতে পারবেন। সো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।